কেন্দ্র করে বছর পর, 4 দিন পর, 40 দিন পর, 100 দিন পর, 200 দিন পর, 300 দিন পর, 1 বছর পর, 2 বছর পর, হাজার বছর পর ওই মৃত ব্যক্তির নামে ইসালে সওয়াব করা, খাওয়া দাওয়ার মাধ্যমে, পানি পান করার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দান সাদকার মাধ্যমে, এটা ইসলামে জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম করেছেন তো জায়েজ হবে কি হবে না? জোরে বলেন। আমাকে একজন জিজ্ঞাসা করেছিলেন যে হুজুর, মরা গরু কি চারা খায়? মানুষ মরে গেল, শেষ হয়ে গেল, ওর নামে আমরা নেকি করে কি করব? একটু আমার দিকে ধ্যান দেন। মানুষ মরে যদি শেষ হয়ে যায় তাহলে জানাজা কেন পড়ছিস? বিনা জানাজা কুত্তাকে খাইয়ে দে নাকি বলেন? হ্যাঁ, ওই যে মরা গরু কি আর চারা খায়? ওই যে ব্রাদার সিস্টার নাই আপনার, এরকম কিছু জোলা গাটমুন্সি বলছে যে মরা মানুষের নামে হিন্দুরা মিষ্টি ফিষ্টি দই টই খাওয়ায়, ওখান থেকে মুসলমানের মধ্যে ক্যালচার এসেছে। কিন্তু আমি গবেষণা করেছি, ওলামা ইকরাম আছে, জিজ্ঞাসা করেন, আবু জেহেল মরেছে না মরেনি? আবু জেহেল মরেছে না মরেনি? কিন্তু আবু জেহেলের মান্যকারীরা তার নামে না চল্লিশা করেছে, না চাহারম করেছে, না ইসালে সওয়াব করেছে, কিছু করেনি। আবু লাহাব মরেছে, কিছু হয়নি। উতবা সাইবা মরেছে, কিছু হয়নি। কিন্তু সাহাবায়ে কেরাম বলছে আমাদের জামানায় যখন মুসলমান মরেছে আমরা 7 দিন পর্যন্ত মানুষকে খাইয়েছি। জোরে বলেন না। তাহলে যারা আবু জেহেলের লোকের দলের লোক হবে চল্লিশা চাহারম করবে না, উতবা সাইবার দলের লোক হবে চল্লিশা চাহারম করবে না। আর কাফিরের ইসালে সওয়াব নাই, ইসালে সওয়াব হচ্ছে মুসলমানের। মৃত্যু ব্যক্তি যদি মুসলমান হয়, এক মুসলমান দোয়া করবে, তার কবরে চলে যাবে, কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ এর সওয়াব তার কবরে দিয়ে দাও, কবরে চলে যাবে, মানুষকে খাওয়া দাওয়া করাবে, এর সওয়াব তার কবরে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাই আমরা মহরমের 10 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ যখন পারি ইমামে হুসেনের স্মরণে খিচড়ি রান্না করি, বিরিয়ানি রান্না করি, আমরা খাওয়া দাওয়া করি, এর সওয়াব ইমামে হুসেনের কবরে যায়। এটা ইসালে সওয়াব 100% জায়েজ। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাতিহা করা নবীর সুন্নাত, ইসালে সওয়াব করা সাহাবার সুন্নাত। তার কারণে মহরমের ঢোল লাঠি খেলা যাবে? জি, ঢোল খেলা, লাঠি খেলা হারাম, বিবাহতে ঢোল বাজা হারাম, ড্যান্স করা হারাম। মহরম মাসে ইমামে হুসেনের নামে মাহফিল করেন, রান্না করে মানুষকে খাওয়ান। আমার নবী বলেছেন, বুখারী শরীফ প্রথম খণ্ড প্রথম অধ্যায় কিতাবুল ঈমান হাদিস নাম্বার 12, নবী পাক বলছেন তুতইমুত তাম, মানুষকে খাওয়া দাওয়া করানো উত্তম ইবাদতের কাজ।
সুবহানাল্লাহ হবে না? তাই গরিবকেও খাওয়াতে পারেন, মিসকিনকেও খাওয়াতে পারেন। আমার নবী বলেছেন তুমি যদি নিজে খাও ওটাও তোমার জন্য সাদকা। আমি নিজে খেলাম, দোয়া করলাম, আল্লাহ আমাকে যে রিজিকটা তুমি দিয়েছো আমি খেয়েছি, এর যতটুকু সওয়াব তুমি আমাকে দিবে এই সওয়াবটা তোমার নবীর রওজাতে পাঠিয়ে দাও। আল্লাহ নবীর রওজায় পাঠিয়ে দিবে, হুসেনের রওজাতে পাঠিয়ে দাও, হুসেনের রওজাতে পাঠিয়ে দিবে, মা বাপের রওজাতে পাঠিয়ে দাও, আল্লাহ মা বাপের রওজায় পাঠিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই গরিব মিসকিন ফকির সবাইকে খাওয়ানো যায়, কিন্তু ওয়াহাবিকে খাওয়ানো যায় না। বুঝতে পারছেন? गौस का फातिहा तुम करो शान से, सिरनी बांटना लोगो पहचान के, कौवा खाने की लत पड़ गई हो जिसे, उसे मुर्गा खिलाना जरूरी नहीं। বর্ধমানের পোল্ট্রি মুরগি বলছে, একটা কথা বলে বক্তব্য শেষ। আমাদের হযরত মাওলানা নুরুল হক কাদরি সাহেব কিবলা উপস্থিত হয়ে গেছেন। আল্লাহ পাক ইলমে হায়াতে বরকত দান করে বলেন আল্লাহুম্মা আমিন। বেগমগঞ্জ মাদ্রাসার বিখ্যাত বড় মাদ্রাসা, সেই মাদ্রাসার তিনি সেক্রেটারি সাহেব, নিজের মাদ্রাসা চালাই, আজকে এসেছেন। আমি এই কথাটা বলি নিজের বক্তব্য শেষ করে দিতে চাই। ওই বর্ধমানের একটা পোল্ট্রি মুরগি বেরিয়েছে, গোপাল ভাঁড়। এ ভাঁড় বলছে যে মরা মানুষের নামে মানুষকে খাওয়া দাওয়া করানো বিদআত, হারাম, এর চাইতে শুয়ার খাওয়া বেশি ভালো। বলে নাউজুবিল্লাহ। আর তারপরে কি বলছে? বলছে মৃত্যু ব্যক্তির নামে যদি খাওয়া দাওয়ার অতই শখ থাকে তো আমার মাদ্রাসাতে দিয়ে দিও। একটু আগে বললো যে মরা মানুষের নামে মানুষকে খাওয়া দাওয়া করানো হারাম, আর এক জায়গায় বক্তব্য দিয়ে বলছে আমার মাদ্রাসায় দিয়ে দিও। মানুষকে খাওয়া দাওয়া করানো যদি হারাম হয় তো ওর মাদ্রাসায় কুত্তা বিল্লি আছে নাকি? হ্যাঁ, ও কুত্তা বিল্লি। তো এগুলো হচ্ছে মুনাফিক, এদের ফাতোয়ায় কান দিবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি আলিমদের বক্তব্য শুনবেন সব সময়। এদের বক্তব্য আসলে হটিয়ে দিবেন, আবু জেহেল বলে হটাবেন নাকি পাবেন। জি, এই শয়তানদের বক্তব্য শুনবেন না। আর যদি কেউ বেশি বাড়াবাড়ি করে যোগাযোগ আমাদের সাথে করবেন, কি পোস্টমর্টম করতে হবে সব রকম অস্ত্র আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। যাক, একটা লাস্ট প্রশ্ন কি করেছেন? তাজিয়ার সামনে তাজিয়া করাই হারাম, তো সামনে কি লেখা আছে? তাজিয়ার সামনে এটা কি লেখা আছে? যাক, তাজিয়া করাই হারাম, বুঝতে পারছেন? মোরাওয়াজা তাজিয়া, বর্তমানে যে তাজিয়া করা হয় ওর পাশে নাচ গান নামাজ রোজা কিছু নাই, বুঝতে পারলেন? তাই তাজিয়ার সামনে খালা বেশি দিন বাঁচবেন না, এইভাবে আসিয়েন না, কাউকে দিয়ে পাঠাবেন। আপনারা আসতে হয় না মৌলবীদের সামনে, যান। আল্লাহ পাক 100 টাকা দান দিয়েছেন, আমার মা কবুল করুক, হায়াত দারাজ করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। লেন হযরত। যাক শুনেন, তাজিয়ার সামনে ফাতিহা করা, দোয়া করা এগুলো বৈধ না, তাজিয়াই বানাবেন না, বুঝতে পারলেন? একটা তাজিয়াতে 10,000 টাকা খরচ করেন না, আপনি যদি বাপের বেটা থাকেন 10,000 তাজিয়াতে না দিয়ে একটা গরিবের বেটির বিয়ে দিয়ে দিন তো।
এগুলো খোরাফাত থেকে বেরিয়ে আসেন, তাজিয়া করবেন না। আল্লাহর ওলির মাজার আছে, জিয়ারত করবেন, চাদর চাপাবেন না। চাদর চাপানো যায় কিন্তু চাপাবেন না, ফরজ কি? কেউ চাদর না দিলে মুসলমান থাকবে না? আল্লাহ ওয়ালাদের চাদর, একটা চাদর দেওয়া যায় মাজারে, হাজার হাজার চাদর থাকে, কি করে ওখানকার খাদিমরা লাই বিক্রি করে, প্যাট পালে প্যাট, এইরকম হয়ে গেছে। ওই টাকা আপনি ওখানে কেন দিবেন? আপনি নিয়ত করেন সিরাজউদ্দিন আখি পাক আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি, ইনাদের মাধ্যমে আমাদের পূর্বপুরুষরা ইসলাম পেয়েছেন, তাদের বেটা তাদের বেটা আমরা আসলাম। তো ইনাদের মাজার যখন যাবো জিয়ারত করবো, দোয়া করবো, ওনাদের ওসিলাতে আল্লাহর কাছে চাইবো, চলে আসবো। আর মাজারে নিয়ত করেছেন 400 300 500 টাকা, এই টাকাটা রাস্তাতে অনেক ফকির বসে থাকে, দিয়ে দিয়েন। বলবেন আল্লাহ আমি তোমার ওলির নামে দিলাম, এর সওয়াবটা তোমার ওলির মাজারে পৌঁছে দিও। ওই আল্লাহর ওলির দোয়া আপনি বেশি পাবেন, বুঝতে পেরেছেন? ওই আল্লাহ ওলির দোয়া আপনি বেশি পাবেন। তার কারণে ফুজুল খরচি না করে, অতিরিক্ত চাদর না চাপিয়ে, তাজিয়া না করে, ঘোড়া ভর্তি না বানিয়ে আপনি ওই টাকাটা নিয়ে ভালো কাজ করিয়েন, মাদ্রাসায় দিয়েন, মসজিদে দিয়েন, গরিবের ছেলে মেয়েকে দান করে দিয়েন। দেখবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদের রুজি রোজগারে বরকত দান করবেন। তার তাজিয়া বানা চলবে? তাজিয়া বানা চলবে? হাত উঠিয়ে বলেন তো, আরে জোরে হাত উঠান। কিছু লোক উঠাচ্ছে না, মানে আগামী মহরমে বানায়। হ্যাঁ, এদেরকে বলেন যে নমাজ পড়তে চলো, তো গোষ্ঠীকে গোষ্ঠী নামাজি নাই, বেনামাজি। আর তাজিয়া বানাবো চলেন তো কোথাকার গাঁজাখোর, কোথাকার মদখোর, কোথাকার বেনামাজি, কোথাকার শয়তান, সব তাজিয়া বানাতে হাজির হয়ে যায়। আর আল্লাহ বলছে একামিস সালাত, একামিস সালাত। আল্লাহ বলছে নামাজ পড়ো, শয়তান বলছে তাজিয়া বানাও। তাই বলছে আল্লাহ তোমার কথা শুনবো না, শয়তানের কথা শুনবো। এই তোকে শয়তান বানিয়েছিল রে খেপা। শয়তানের গোলামি না, আল্লাহর গোলামি করেন, এই দুনিয়া দুই দুনিয়াতে আপনি নাজাত পেয়ে যাবেন, বলেন সুবহানাল্লাহ। তাই খবরদার কেউ তাজিয়া বানাবেন না। আর কেউ যদি তাজিয়া বানায়, এই মা বোনেরা, তাজিয়াতে একটা আটে নাও দান দিবেন না, ঠিক আছে? আপনারা তাজিয়া কেউ যদি বানিয়ে টাকা চাইতে আসে, সাহার নিয়ে তাড়বেন, বলো মৌলবি মানা যাবে না। আর তাজিয়ার সামনে মান্নত মানবেন না, ওগুলো হারাম আছে, বুঝতে পারছেন? ঘোড়া দেওয়া, ওখানে খাবার নিয়ে গিয়ে ফাতেহা দেওয়া, বাড়িতে ফাতেহা হবে না, বাড়িতে মৌলবীকে ডাকবেন, ফাতেহা করে দিবেন। মানে এক জায়গাতে খাবার জমা করবেন, ফাতেহা করে দেবেন, নবীর সুন্নাত আমল হয়ে যাবে, বুঝতে পারছেন কথা? কিন্তু তাজিয়ার সামনে আপনাকে মিন্নত মানতে যেতে হবে, এইগুলো মুসলিমদের তরিকে না। কোনো গাছের সামনে, কোনো তাজিয়ার সামনে, পাথরের ঘরের সামনে কোনো মিন্নত মানা ইসলামে হারাম আছে, বুঝতে পারছেন কথা আমার? তাই যাবে না। মিন্নত কি মানবেন? আল্লাহ আমার বেটা যদি ঠিক হয়ে যায় দুটা রোজা রাখবো, আমার বেটা যদি ঠিক হয়ে যায় দুরাকাত নামাজ নফল নামাজ পড়বো, আমার বেটা যদি ঠিক হয়ে যায় মসজিদের খাদিম রাখবো, বেটা যদি ঠিক হয়ে যায় হাফিজের কোরআনের হাফিজ বানাবো, বেটা যদি ঠিক হয়ে যায় তাহলে আমার যদি বেটা হয় তাহলে মৌলবি বানাবো। এইগুলো মিন্নত মানবেন। আর তাজিয়ার সামনে গিয়ে আমি ফাতিহা করবো।
বাড়িতেও ফাতিহা হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।